বাংলা বিনোদন জগতের অন্যতম দাপুটে অভিনেত্রী পাওলি দাম। তবে কেবল বাংলা নয়, বিটাউনেও বেশ কিছু কাজ করেছেন নায়িকা। হেট স্টোরি দিয়ে বলিউডের বিনোদন জগতে পা রাখেন তিনি। তবে বাংলা ছবিতে যেভাবে দাপটের সঙ্গে রাজ করছেন নায়িকা, বলিউডে তাকে সেভাবে পাননি দর্শকেরা। কিন্তু কেন বলিউডে তাকে এতটা পাওয়া গেল না? এবার সেই প্রসঙ্গেই মুখ খুললেন অভিনেত্রী। তিনি টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, হেট স্টোরি র পর সেভাবে কোনো আকর্ষণীয় অফার আসেনি তার কাছে। পাওলির কথায়, হেট স্টোরি একটি নারীকেন্দ্রিক ছবি ছিল। ছবিটা ভালো ব্যবসাও করেছিল, কিন্তু নির্মাতারা যখন একই রকম চরিত্রের জন্য অফার করতে শুরু করেছিলেন আমাকে, তখন আমার খারাপ লাগে। হেট স্টোরি এরপরে আমাকে একই রকম চরিত্রে অভিনয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল। আমি স্টেরিওটাইপ করতে চাইনি। আরও বলেন, বলিউডে পুরুষতান্ত্রিক ছবি থেকে দূরে সরে আসার সময় এসেছে। আমার মনে হয় বলিউডের বেশিরভাগ ছবি পুরুষ তারকাকে ঘিরে আবর্তিত হয়। আমরা যথেষ্ট নারী কেন্দ্রিক ছবি দেখাচ্ছি না। আমাদের শক্তিশালী নারী চরিত্র, নারী চরিত্রকে ঘিরে গল্প তৈরি করতে হবে। ওটিটি এটাকে অনেক বদলে দিয়েছে। আমি ওয়েব সিরিজে কিছু আকর্ষণীয় চরিত্র পেয়েছি। তবে বলিউডের ছবির ক্ষেত্রে আমাদের এখনও অনেক দূর যেতে হবে। পাওলির মতে, আমি আনন্দিত যে বাংলা সিনেমা আমাকে খুব আকর্ষণীয় চরিত্রে অভিনয়ের সুযোগ দিয়েছে। অনেক কিছু করার আছে। এছাড়াও আমাদের আরও মহিলা পরিচালক থাকা উচিত। নারীর দৃষ্টিকোণ থেকে ছবি তৈরি করা গুরুত্বপূর্ণ। আমি আশা করছি যে ছাদ the terrace এ আমার চরিত্রের সঙ্গে অনেকেই রিলেট করতে পারবেন। হেট স্টোরি এরপর পাওলি অঙ্কুর আরোরা, মার্ডার কেস, রাত বাকি হ্যায়, চার্লি চোপড়া এবং the great Indian murder এর মতো হিন্দি ওয়েব সিরিজে কাজ করেছেন। পাওলি বলেন, ওয়েবে এখন মহিলাদের জন্য খুব আকর্ষণীয় চরিত্র অফার করা হচ্ছে। আমি আনন্দিত সেখানে এখনও আকর্ষণীয় চরিত্রে অভিনয়ের সুযোগ রয়েছে। আমাদের মতো অভিনেতারা নিজেদের প্রতিভাকে তুলে ধরার সুযোগ পাচ্ছে।